আজকে আমার সংসারের প্রয়োজনীয় অর্ধেক হাঁড়ি পাতিলে বস্তায় ভরে রেখে দিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো ভিডিওটা হচ্ছে তো সকাল থেকে শুরু করে দিয়েছি। ঘুম থেকে ওঠার পরে হচ্ছে ব্রাশ করে নিয়ে এই তো হচ্ছে আজকে চিতই পরোটা বানা, আর পাশে হচ্ছে চা বানিয়ে খেয়ে সকাল সকাল গেদিবু চলে আসছে, দেখছে আমার উঠা চুলা এখনও রেডি হয়নি। এটা নিয়ে কিন্তু অনেক মাথা ব্যথা শুরু হয়েছে। ও চুলা আমাকে রেডি করে না দেওয়া পর্যন্ত কিন্তু ওর ঘুম আসবে না। যাই হোক, কালকে এক জায়গায় হচ্ছে মানে চুলা করার জন্য খুঁজছিল, তো ওই জায়গাটায় হচ্ছে গাছের শিপা বের হয়েছে, তো এই জন্য পাশে আর এক জায়গায় আজকে হচ্ছে আমাকে চুলা রেডি করে দেবে। তো এই জন্য সকাল সকাল লেগে পড়েছে, যেহেতু রোদও আসেনি, ঠান্ডায় ঠান্ডায় আর কি চুলাটা রেডি করবে। আর এদিক দিয়ে হচ্ছে তো আমাদের আতাউর জামাই চলে আসলো এক ট্রাক হচ্ছে বালু নিয়ে, যেহেতু আমাদের রান্নাঘরের কাজ করবে, বাথরুমের কাজ করবে, তাই বালু লাগবে। তো সকালবেলায় হচ্ছে নিয়ে আসছে। তো যাই হোক, বালুগুলো ফেলানোর টেকনিকটা দেখে ভালোই লাগলো। আমরা ছোটোবেলায় দেখেছি বালু ফেলছে হচ্ছে মানুষ হচ্ছে নিজের হাতে এভাবে আর কি কোদাল বা ইয়া দিয়ে হচ্ছে যেগুলো থাকে ওগুলো দিয়ে আর কি এভাবে ফেলতো। আর এখন দেখেন নিজে নিজে একার থেকে বালুগুলো সব কি সুন্দর হচ্ছে পড়ে গেল। কত সব ডিজিটাল পদ্ধতি আর ডিজিটাল সব হচ্ছে এখন মেশিন গাড়ি ঘোড়ায় সবখানেই। আসলে মানে যুগের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। ছোটোবেলায় দেখেছি একরকম, আর এখন আমাদের বাচ্চারা ছোটোবেলা থেকেই হচ্ছে ডিজিটাল পদ্ধতিগুলো দেখতেছে, তাই না? আর এদিক দিয়ে হচ্ছে তো আমি সবজি রান্না করবো। তো সবজিগুলো হচ্ছে হালিমাসি আর আমার শাশুড়ি আম্মা কেটে বেছে সুন্দর করে রেডি করে দিল। আমি শুধু ওখান থেকে এসে তো হচ্ছে বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে মরিচ বাটা, পেঁয়াজ সব কিছু দিয়ে আর কি হাতে মাখিয়েই বসিয়ে দিয়েছি সবজিটা। আর সঙ্গে হচ্ছে সরিষার গুঁড়ো, জিরা গুঁড়ো, পাঁচ মশলা গুঁড়ো দিয়ে তো সবজি রান্না করে দিলাম। সবজির মধ্যে হচ্ছে এখানে হচ্ছে মূলা, বেগুন, তার সঙ্গে ঝিঙ্গে, আলু, পটল একসঙ্গে সবজি রান্না করে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে এই তো আমার শাক ছাড়া চলেই না, মানে একদিন শাক না খেলে কেন জানি কেমন লাগে, প্রতিদিন শাক হলেই ভালো। তো এই তো জমি থেকে হচ্ছে টাটকা আমি তো মিষ্টি কুমড়া শাক নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে হচ্ছে একটু কাঁঠালের বিচি ছিল, আজকে সব গোছাগুছি করতে গিয়ে দেখি একটু কাঁঠালের বিচি পাইছি এক জায়গায়। আমি তো ভেবেছিলাম সব শেষ, তো যাই হোক রিজিকে ছিল আর কি। তো ভাবলাম যে এই কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে আজকে লাস্ট মিষ্টি কুমড়া শাকটা রান্না করব, কারণ আর কাঁঠালের বিচি আমার নাই, শেষ। তো এদিক দিয়ে হচ্ছে তো আলুটা মোটা মোটা করে আজকে হচ্ছে কেটে নিয়েছি, আর সঙ্গে কাঁঠালের বিচি। তো শাকগুলো সব কিছু একসঙ্গে দিয়ে এখানে হচ্ছে মরিচ, পেঁয়াজ, জিরার গুঁড়ো, পাঁচ মশলার গুঁড়ো, তার সঙ্গে হচ্ছে সরিষা গুঁড়ো। মানে আজকে হচ্ছে কোনো বাটাবাটির ঝামেলাই নেই, ফ্রিজ থেকে বের করে সব হচ্ছে রেডিমেড এভাবে গুঁড়ো গুঁড়ো করে রেখে দিয়েছি। এগুলো দিয়েও রান্না করতে কিন্তু ভালোই লাগে, ঝটপট। আমার বাটাও অবশ্য আছে ফ্রিজে, কিন্তু মাঝে মধ্যে হচ্ছে এগুলো গুঁড়ো দিয়ে আমি রান্না করে ফেলি, এটাও খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। তো সব কিছু ভালোভাবে এভাবে হাতে আগে মাখিয়ে নিয়েছি আলুটা সহ মশলাগুলো, তারপরে শাকগুলো দিয়ে আবার ভালোভাবে হাতে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে তো সিদ্ধ বসিয়ে দিয়ে দিক দিয়ে চলে আসলাম এগুলো গোছাগুছির কাজে। আমাদের বাসায় কিন্তু প্রয়োজনের তুলনায় অনেক হচ্ছে ডালা, মানে আমার শাশুড়ি আম্মা অনেক শখ করে এগুলো কিনেছিল, আমিও কিনেছিলাম প্রয়োজন মতো, কিন্তু এতগুলো দরকার হয় না, তাই সব কিছু আজকে বস্তায় ভরে রেখে দিচ্ছি। যেহেতু বাড়ির কাজ করবো আমরা, ওগুলো আবার বাইরে থাকলে ময়লা হবে, যে ওগুলো পরিষ্কার করে শুকিয়ে অবশ্য বস্তায় ভরে এভাবে রেখে দিলাম। অনেক হাঁড়ি পাতিলও উঠিয়েছি। এদিক দিয়ে হচ্ছে আমার রান্নাটাও হয়ে গেল। রান্না শেষ করে এখন বাইরের কাজে তো চলে আসলাম। এখন গরুর জন্য চিন্তা, তো আজকে হচ্ছে অনেকগুলো খড় গেদে দ্বারা বের করে নিয়ে তো কেটে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমাদের গ্রামীণ জীবনের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।